আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান আমাদের দশম ক্লাসে। গত ক্লাসে অর্থাৎ নবম ক্লাসে আমরা জজম বা সাকিন নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা তাশদীদ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যাকে আরবিতে সাদ্দাহ বলে। আমরা যদি লক্ষ্য করি, এখানে আমরা উপরে তিন দাঁতওয়ালা একটা চিহ্ন দেখতে পাচ্ছি, এটাকেই তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, অর্থাৎ প্রথমবার ডান দিকের হরকতের উচ্চারণের সঙ্গে আমরা যেভাবে জজম শিখেছিলাম জজমের মতো উচ্চারিত হবে, এবং দ্বিতীয়বার যেই হরফটার উপরে তাশদীদের সাইনটা থাকবে সেই হরফের সঙ্গে সেই হরফের হরকতের সাথে একবার উচ্চারিত হবে। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে হামজাহ তা জবর আত, এটুক হয়েছে কি সাকিনের মতো বা জজমের মতো, এবং দ্বিতীয়বার তা জবর তা, আত তা দুইবার উচ্চারিত হয়েছে। আবার দেখি হামজাহ তা জের ইত, এটুক হচ্ছে ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো, এবং শেষে অর্থাৎ দ্বিতীয়বার তা জবর তা, এটা হচ্ছে নিজ হরকতের সাথে, নিজ হরফের হরকতের সাথে ইত তা। হামজাহ তা পেশ উত, তা জবর তা, উত তা, আত্তা, ইত্তা, উত্তা। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আমরা আরেকটা দেখি, যে র দিয়ে দেখি, হামজাহ র জবর আর, র জবর রা, র আর র, হামজাহ র জের ইর, র জের রি, ইর রি, হামজাহ র পেশ উর, র পেশ রু, উর রু। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। অর্থাৎ তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো উচ্চারিত হয় এবং দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে উচ্চারিত হয়। ঠিক আছে, তাহলে আমরা এখন একটু দেখি, তাসদিদের ডানে হরকত ছাড়া হরফ উচ্চারণ করা যায় না। এটা তো আমরা সবাই বুঝতে পারি, যেভাবে আমরা জজম শিখেছিলাম যে জজমেরও জজমওয়ালা হরফের নিজস্ব কোনো মানে একা একা সে উচ্চারিত হতে পারে না, সেমভাবে তাসদিদের ডানে যদি কিছু না থাকে তাহলেও সে উচ্চারণ হতে পারে না, অর্থাৎ নিজস্ব কোনো সাউন্ড নেই এর। এরা সবসময় সাহায্য মানে সাহায্যকারীর দরকার হয় এদের। ঠিক আছে, তাহলে আমরা আরেকটা জিনিস এখানে শিখব ইম্পর্টেন্ট। এই যে দেখি বোনেরা, এই যে তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়া যায় না। মোট কথা, যদি একই শব্দের মধ্যে সাকিন এবং তাসদিদ পাশাপাশি আসে, হুম জজম এবং তাসদিদ যদি পাশাপাশি আসে, তাহলে জজমওয়ালা হরফটা স্কিপ হয়ে যাবে, ডান দিকের হরফ তাসদিদকে ধরবে। আমি একটু বুঝিয়ে বলি। এই যে আমরা যদি এই হর শব্দটা খেয়াল করি, এখানে দেখেন দালের উপরে সাকিন এবং আবার পাশাপাশি দালের উপরে তাসদিদ এসেছে, দুইটা পাশাপাশি এসেছে। তো এই ক্ষেত্রে পাওয়ার বেশি কার? তাসদিদের, কেননা তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। তাহলে এখানে সরাসরি সরি জাল জাল সাকিনটা স্কিপ হয়ে গিয়ে জাল তাসদিদকে ধরবে। এখানে দেখি হামজা জাল জের ইদ, জাল জবর জা, ইদ জা, হা জবর হা, বা জবর বা, ইযহাবা, ইযহাবা। আবার এটা দেখি নুন জিম জবর নাজ, এখানে এটা কলকলা, হ্যাঁ মনে রাখবো জিমের এটা কলকলার হরফ, তাই না? কফ তোয়া বা জিম দাল আমরা শিখেছিলাম, এর উপরে যদি সাকিন থাকে তাহলে কি করতে হয়? কলকলা করে পড়তে হয় প্রতিধ্বনি, তাহলে এটা নাজ, নাজ আইন। এখানে দেখেন লামে পাশাপাশি লামের উপরে তাসদিদ এবং লামের উপরে সাকিন দুইটাই আছে, তাহলে দাল সাকিনটা স্কিপ হয়ে গিয়ে এই যে আইনটা সরাসরি লাম তাসদিদকে ধরবে, তাহলে নাজ আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, নাজ আল্লাহ, হা উল্টা পেশ হু, একালিফ টান হবে, নাজ আল্লাহু, নাজ আল্লাহু। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। তাহলে একই শব্দের মধ্যে সাকিন তাসদিদ পাশাপাশি আসলে সাকিনওয়ালা হরফ স্কিপ হয়ে গিয়ে তাসদিদওয়ালা হরফকে ধরবে, স্কিপ হয়ে গিয়ে ডান দিকের হরফ তাসদিদওয়ালা হরফকে ধরবে। আশা করি বোঝাতে পারলাম। অর্থাৎ তাসদিদের ডানে জজম যুক্ত হরফ পড়া যায় না। আচ্ছা, এরপর আমরা আসি ওয়াজিব গুন্নাহ বিষয়টা। গুন্নাহ কি এটা আগে আমাদের জানতে হবে। গুন্নাহ মানে গুনগুন করে পড়া, নাকের ভেতর থেকে গুনগুন আওয়াজে পড়া। তো আমরা তাসদিদ তো শিখলাম, এখন তাসদিদের মধ্যে দুটো হরফ খুব স্পেশাল, একটা হচ্ছে মিম এবং আরেকটা হচ্ছে নুন। এই মিম এবং নুন এই দুইটি হরফে যদি তাসদিদ আসে তাহলে গুন্নাহ করে পড়তে হয়। একটু আমি পড়িয়ে শুনিয়ে দিচ্ছি। এই যে আমরা দেখি, এই যে হামজা নুন জবর আন, নুন জবর না, এখানে আন্না পড়ার কথা ছিল তাই না? কিন্তু যেহেতু নুনের উপরে আমরা জেনেছি নুন আর মিম এই দুইটি হরফের তাসদিদ আসলে একটু স্পেশালভাবে পড়তে হবে, এখানে গুন্না করতে হবে। এই যে হামজা নুন জবর আন, এই যে আমি আন নাক থেকে একটা গুনগুন আওয়াজ বের হলো, একটু সময় ধরে রাখলাম, এটাই হচ্ছে গুন্নাহ বা ওয়াজিব গুন্না। অর্থাৎ হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলে। আন নুন জবর না, আন না, পরের হরফ ওয়া নুন জবর ওয়ান, ধরে রাখবো, ওয়ান নুন জবর না, ওয়ান না, কাফ নুন পেশ কুন, কাফ নুন পেশ কুন, এই যে একটু সময় নিয়ে নাক থেকে গুনগুন আওয়াজ হবে, এরপর নুন জবর না, কুন না। আবার একটু মিম, মিমের উপরে তাসদিদ দিয়ে আমরা একটু পড়ি। এই যে এখানে আছে আইন মিম জবর আম, মিম জবর মা, আম মা, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম মা। তাহলে আমরা বুঝতে পারলাম বোনেরা, যদি মিম মিমের উপর এবং নুনের উপর তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্নাহ করে পড়তে হয়। অর্থাৎ আমরা এটা মনে রাখার জন্য একটু ছন্দ আকারে বলতে পারি, মিম আর নুন এই দুই হরফে তাসদিদ হলে গুন্নাহ চিরদিন। আরেকটা বলতে পারি, নুন এবং নুনে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। যেভাবে মনে রাখি, মোট মোট কথা হচ্ছে আমাদের নুন আর মিম এই দুইটি হরফের উপরে তাসদিদ দেখলেই আমরা এভাবে গুন্নাহ করে একটু সময় নিয়ে গুন্নাহ করে পড়ব, এটা ওয়াজিব গুন্নাহ বলে। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আজকে আমরা আরেকটা বিষয়ও শিখব, আসুন, সেটা হচ্ছে আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহ শব্দটি সবসময় মোটা করে পড়তে হয়। আল্লাহ শব্দের ল লামটা সবসময় মোটা করে পড়তে হয়। মোটা করে পড়াকে পুর করে পড়া বলে, মানে পুর করে পড়া বলতে আল্লাহ লটা অধ্বনিতে পড়া, আল্লাহ না ল। তো এই আল্লাহ শব্দটি মোটা করেও পড়তে হবে, আবার পাতলা করেও পড়তে হবে। কখন কিভাবে পড়তে হবে এটাই আজকে আমরা শিখব। আমরা এখানে দেখি যে মোটা করে কখন পড়তে হবে, যখন আল্লাহ লামের আল্লাহ শব্দের তাসদিদের ডানে যখন জবর অথবা পেশ থাকবে তখন আল্লাহ আল্লাহ এর লামটাকে পুর করে বা মোটা করে পড়তে হবে। যেমন এই যে আমরা একটু উদাহরণে যাই, আমরা এই যে দেখি এখানে কি লিখেছে, র জবর র, সিন ওয়াও পেশ সু, এখানে একালিফ মাদ, রসু, এই লামটা এই যে তাসদিদওয়ালা লামকে ধরবে, তাহলে লাম লাম পেশ লুল, লাম খারা জবর ল হবে, এখানে লা হবে না, কেননা এই যে আল্লাহ শব্দের এই যে তাসদিদের আগে হরফে কি আছে, তাসদিদের আগের হরফটা কি লাম, লামে কি আছে পেশ আছে। তাহলে আমরা নিয়ম শিখেছি কি যে তাসদিদে আল্লাহ লামের আগের হরফে হরকত যদি হয় কি, আগের হরফের হরকত যদি জবর পেশ হয় তাহলে আল্লাহ আল্লাহ মোটা করে পড়তে হবে, আর যদি জের হয় পাতলা করে পড়তে হবে। ওটার উদাহরণ পরে দিচ্ছি। তাহলে আমরা মোটাটা আগে শিখছি। তাহলে এখানে রসুলুল্লাহি, এখানে রসুলুল্লাহি বলবো না, অধ্বনিতে পড়বো, আল্লাহ লামটা ল, রসুলুল্লাহি। ঠিক আছে বোনেরা? এই যে আরেকটা আছে, এই যে দেখি, কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল, হা পেশ হু, কুল হুয়াল্লাহু। এখানে কুল হুয়াল্লাহু বলবো না, কুল হুয়া, কুল হুয়াল্লাহু। ঠিক আছে বোনেরা, বুঝতে পারলাম? তাহলে মোট কথা হচ্ছে আল্লাহ লামের শব্দের, আল্লাহ লামের তাসদিদের ডানে যখন জবর অথবা পেশ হবে, আল্লাহর লামকে মোটা করে পড়তে হবে, অধ্বনিতে পড়তে হবে, ল ধ্বনিতে, অ অধ্বনিতে পড়তে হবে। এবার হচ্ছে আল্লাহর লামটা কখন আমরা পাতলা করে পড়ব? যখন আল্লাহ আল্লাহ শব্দের তাসদিদের ডানে জের হবে তখন আল্লাহর লামটা আ ধ্বনিতে পড়তে হবে, পাতলা, যেটাকে বারিক বলে, পাতলা করে বা বারিক করে পড়ব। যেমন এখানে আমরা পড়ি এই যে বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিস মিল, লাম খাড়া জবর লা, বিস মিল্লা, হা জের হি, বিসমিল্লাহি। এখানে আল্লাহ লাম পাতলা করে পড়লাম, বিসমিল্লাহি পড়িনি, বিসমিল্লাহি। আরেকটা পড়ি, এই যে হামজাহ লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, আল্লাহ লামের এই যে আগের হরফ এই যে লামে জের আছে, এই জন্য আল্লাহ লামটা পাতলা করে পড়তে হবে। লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, লিল্লা, হা জের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। তাহলে আজকে আমরা অনেকগুলো ইম্পর্টেন্ট বিষয় শিখলাম। তাসদিদ কি সেটা জানলাম, তাসদিদওয়ালা হরফ কিভাবে পড়তে হয় তা জানলাম, এবং একই শব্দের মধ্যে সাকিন, জজম, তাসদিদ পাশাপাশি আসলে আমরা কিভাবে পড়ব এটা শিখলাম, এবং আল্লাহ লামকে পড়ার নিয়ম শিখলাম, কখন আল্লাহ লামকে মোটা করে পড়তে হবে, কখন পাতলা করে পড়তে হবে শিখতে পারলাম। আশা করি আজকের ক্লাসটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন বোনেরা। আমরা ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।